এ আতিক, এ আতিক, তোর জন্য একটা সুখবর আছে।
আমার জন্য সুখবর? কি সুখবর?
আরে তোর জন্য কাকা একটা বউ দেখেছে।
হ্যাঁ, তুমি ইচ্ছা কথা বলছিস।
না না সত্যি, শহরের মেয়ে, ওর বাপ খুব বড় লোক।
শহরের মেয়ে কি আমাকে পছন্দ করবে?
পছন্দ করবে না মানে? কাকা মেয়ে দেখতে যেতে বললো।
এখন তো যাওয়া যাবে না, এখন কাজ করছি।
এ কাজ আগে আগে বিয়ে করতে হবে, চহাট আয়।
এ না না, এই কাজটা করিনি, কাজটা এক।
আয়। আরে
জামাই তো আমাদের পছন্দ হয়েছে, তো জামাই কি কাজ করে সেটা তো জানা হলো না।
জামাই তো কৃষক, মানুষের খাওয়ার জোগাড় করে।
কি জামাই কৃষক? এটা তো আগে জানতাম না।
কেন আপনার ঘটে কিছু কহেনি?
জামাই তো আমরা মনের মতোই পেয়েছি, নম্র ভদ্র জামাই, কিন্তু কৃষক এটা তো আগে জানতাম না।
আমার বোনের সাথে কৃষকের বিয়ে দেবো না। আনস্মার্ট খ্যাত কোথাকার, ছেলে তো খ্যাত, একবারে খ্যাত।
তো যাই হোক, আপনাদের ডেকে আপনাদের আমরা মূল্যবান সময় নষ্ট করেছি, তো আপনারা এখন আসতে পারেন।
বাংলাদেশ কৃষি প্রধান দেশ, এ দেশে প্রায় সত্তর ভাগ মানুষ কৃষির উপর নির্ভরশীল। হ্যাঁ, আমরা আনস্মার্ট খাই, কারণ আমরা মাথার ঘাম পায়ে ফেলে আপনার জন্য খাবার উৎপাদন করি। আপনারা বসে বসে সব পেয়ে যান তো, তাই এগুলোর মর্ম বোঝেন না। আপনারা জানেন একজন কৃষককে ফসল ফলাতে কতটা পরিশ্রম করতে হয়? মেঘ বৃষ্টি ঝড় মোকাবিলা করে আমরা ফসল উৎপাদন করি, আর আপনারা ডান হাত দিয়ে খেয়ে বাম হাত দিয়ে এইভাবে মুছে দেন। অথচ জাতীয় আয়ের ষোলো ভাগ প্রায় কৃষি থেকে আসে। এদেশের বড় বড় শিল্পগুলো কৃষির উপর নির্ভরশীল করে। আপনারা কৃষকদের মূল্য দেন না। থাক, আপনার মেয়ের সাথে আমার বিয়ে দিতে হবে না, আমরা আনস্মার্ট খ্যাত। শহরের ব্রয়লার স্মার্ট মুরগিদের সাথে আপনি বিয়ে দিন।
বর্তমানে কৃষকদের সবাই অবহেলা করে, তাদের ছোট করে দেখে, অথচ তারা অক্লান্ত পরিশ্রম দিয়ে আমাদের জন্য খাবার উৎপাদন করে। আমাদের দেশের সুপারহিরো তো তারাই, যারা কৃষিকাজ করে, দিনমজুর, রিক্সা চালিয়ে জীবিকা নির্বাহ করে। আসুন আমরা তাদের সবাই সম্মান করি, সঠিক মূল্যায়ন করি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করবেন, আর আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।